তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো কিভাবে আমরা আমাদের ল্যাপটপে বা ডেস্কটপেতে Ping Test করতে পারি। মানে ইন্টারনেটের স্পিড যখন আমাদের ডাউন হয়ে যায়, তখন আমাদের ইন্টারনেটের সার্ভিস প্রোভাইডারের কাস্টমার কেয়ারে যখন আমরা কল করি, তখন ওনারা আমাদেরকে বলে যে একবার Ping Test করে দেখুন, পিং রিপ্লাই কী আসছে বা কত পার্সেন্ট লস আসছে, সেই জিনিসটা আমাদেরকে বলুন। তো আমরা সেটা বলে দিলে ওনারা সেইভাবে আমাদের প্রবলেমটাকে সলভ করে দেয়। কিন্তু অনেকেই আমরা জানি না যে Ping Test আমরা আমাদের কম্পিউটারে কীভাবে করতে পারি। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে আমার কম্পিউটারে প্র্যাকটিক্যালি এই Ping Test করে দেখাবো এবং লস বলতে কোন জিনিসটাকে বোঝানো হচ্ছে বা পিং রিপ্লাই বলতে কোন জিনিসটাকে বোঝানো হচ্ছে, এই জিনিসগুলো একটু ডিটেলসে বলবো। তো আশা করি তোমাদের সকলেরই ভিডিওটা ভালো লাগবে, তাই ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো এবার আমরা ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি আমার কম্পিউটার স্ক্রিনে চলে এসেছি। তো Ping Test করার জন্য সবার প্রথমে আমাদেরকে ওপেন করতে হবে কমান্ড প্রম্পট। সেটা কিভাবে ওপেন করবো? আমরা আমাদের উইন্ডোজের যে সার্চ বক্স আছে ওখানে লিখবো সিএমডি, ঠিক আছে? সিএমডি লিখলেই দেখো কমান্ড প্রম্পট আমাদের কাছে এসে গেছে। এবার এই কমান্ড প্রম্পট আমরা ওপেন করব। তো কমান্ড প্রম্পট ওপেন করলে এরকম একটা উইন্ডো এসে যাবে এবং ইউজার যেটা আমাদের যেই ইউজারেতে লগ ইন করা আছে, আমার এখন আমার নামের ইউজারেতে লগ ইন করা আছে, তো সেই ইউজারের নামটা এখানে দেখাবে। তারপরে এখানে দেখো কারসারটা ব্লিঙ্ক করছে। তো আমাদের জাস্ট কাজ হবে কি, এরপরে কিবোর্ডে আমাদের স্মল লেটারে P I N G ping type করতে হবে, দিয়ে একটা স্পেস দিতে হবে। তারপর আমাদেরকে যে কোনো একটা ওয়েবসাইটের আইপি দিতে হবে। আমরা নর্মালি এখানে কোন আইপি ইউজ করি? আমরা গুগলের আইপি ইউজ করি, কারণ গুগলের আইপিটা খুবই ছোট এবং সহজ মনে রাখার মতো, যেটা হচ্ছে eight dot eight dot eight dot eight, ঠিক আছে? এইটা হচ্ছে আমাদের গুগলের আইপি। এর বদলে আমরা W W W dot Google dot কমও লিখতে পারতাম, কিন্তু সেটা অনেকটা কঠিন, আমাদেরকে বেশি খাটতে হবে। সেই কারণের জন্য কিন্তু আমরা এই eight dot eight dot eight dot eight এই আইপিটা দিয়ে দিই এবং এরপরে আমরা একটা এন্টার মেরে দেবো। তো এন্টার মারলে কিন্তু আমাদের Ping Test শুরু হয়ে গেছে এবং পিং টেস্টের রেজাল্টও কিন্তু আমাদের এসে গেল। মানে এই যে আমরা একবার পিং লিখে একটা আইপি অ্যাড্রেস দিলাম, এইটা হলো আমাদের সিঙ্গেল Ping Test, ঠিক আছে? আর এক ধরনের হয়, সেটা হচ্ছে কন্টিনিউয়াস Ping Test, ঠিক আছে? এখন সিঙ্গেল Ping Test করলে কি হবে, আমাদের চারবার ধরে পিং হবে এবং চারটে রিপ্লাই সার্ভার থেকে আসবে। সেটা আমাদেরকে দেখতে হবে যে চারটে রিপ্লাই আমার কাছে আসছে কিনা। যখন আমরা সিঙ্গেল Ping Test করব, মানে শুধু পিং লিখে আইপি অ্যাড্রেস দিয়ে এন্টার করব, তো দেখো এখানে পরিষ্কার আমাদের রিপ্লাই এক দুই তিন চারটে রিপ্লাই এসছে এবং চারটে থেকে থার্টি টু বাইট করে আমাদের যা ডেটা আমরা সেন্ড করেছিলাম সেম টু সেম রিপ্লাই এসছে। এবার এইখানে হচ্ছে কি রিপ্লাইয়ের টাইম, ঠিক আছে, ninety five millisecond, eighty millisecond, seventy eight, seventy eight. তো এই টাইমটা আমার যতটা কম লাগবে তত কিন্তু আমার নেটের স্পিড বেশি হবে। কেননা এই যে রিপ্লাই দেখো সার্ভারেতে পিং হচ্ছে, তারপর রিপ্লাই আসছে, এই যে টোটাল যে যাত্রাপথটা এইটা আমার যত কম সময়ে যাওয়া যাবে তার মানে আমার স্পিড বেশি আছে, ঠিক আছে? এটা যদি একশোর উপরে থাকে তাহলে ধরে নিতে হবে যে স্পিড আমার আরও কম আছে। এবার এটা যদি কখনো পঞ্চাশের নিচে আসে তাহলে বুঝতে হবে আরও হাই স্পিড। তোমরা নিজেরা টেস্ট করে দেখতে পারো। আমার এখানে এখন মোবাইল ফোনের হটস্পট কানেক্ট করা আছে, সেই জন্য আমার স্পিড অতটা বেশি নেই।
তো তোমাদের যদি ব্রডব্যান্ড কানেকশান থাকে তোমরা দেখতে পারো এই টাইমটা কিন্তু তোমাদের আরও অনেক কম হবে, ফিফটি বা ফর্টিও হতে পারে, ঠিক আছে। যেমন স্পিড থাকবে তার উপরে এটা ডিপেন্ড করবে। আর এরপরেই আমাদের কিন্তু ওভারঅলের যে রেজাল্ট আছে পিংয়ের, সেই পিংয়ের রেজাল্টটা কিন্তু আমাদের এখানে নিচে দিয়ে দিচ্ছে। এখানে কি বলছে দেখো, প্যাকেট সেন্ড হচ্ছে চারটে, রিসিভও হয়েছে চারটে, লস্ট কিছুই নেই মানে জিরো, মানে জিরো পার্সেন্ট লস, মানে এখন লাইনে কোনো লস নেই, আমরা যা সেন্ড করেছিলাম সেটাই ফিরে পেয়েছি, ঠিক আছে। এখানে এবার আমাদের যে টাইমটা লেগেছে মিলি সেকেন্ডে, যেই টাইমটার কথা আমি তোমাদেরকে বলছিলাম, দেখো মিনিমাম টাইম এখানে লেগেছে seventy eight milli second, maximum ninety five milli second, average হচ্ছে এইট্টি টু মিলি সেকেন্ড। এবার এই টাইমটা যত কম হবে, এই এভারেজ টাইমটা যত কম হবে তত তোমার নেটের স্পিড ভালো থাকবে। আর নেটে প্রবলেম আছে কিনা আমাদেরকে যখন সার্ভিস প্রোভাইডাররা আমাদেরকে জিজ্ঞেস করে যে আপনার পিং টেস্টের কী রেজাল্ট আসছে, তখন আমাদেরকে পরিষ্কার বলতে হবে যে আমাদের পিং টেস্টে এই যে নিচের দিকে দেখো আমার মাউসের পয়েন্টারটা, যে আমার কোনো লস নেই, লস জিরো পার্সেন্ট আসছে, আমার সেন্ড ফোর দেখাচ্ছে, রিসিভও ফোর দেখাচ্ছে, বা আমার চারটেতেই রিপ্লাই আসছে, ঠিক আছে। ওনারা তাহলে বুঝতে পেরে যাবে যে প্রবলেমটা আমাদের কোথায়। মানে টাইমিংটা যদি এরকম দেখায় এবং চারটেতেই রিপ্লাই আসে, তার মানে ধরে নিতে হবে যে তোমার লাইনে তেমন কোনো ডিস্টার্ব নেই, কোনোভাবে স্পিডটা ডাউন আছে, ওনারা সেই অনুযায়ী ওনাদের যে ওনাদের এন্ডে যেরকম কাজ করার দরকার ওনারা সেটা করবেন। আর যদি এখানে কোনো লস হয় সেইটাও ওনাদেরকে বললে, ধরো আমার এখানে যদি লস হয়, আমি আরেকবার পিং টেস্ট করে তোমাদেরকে দেখাবো, যদি লস হয় তখনও ব্যাপারটা বলে দেবো আমি। তো এখন যেটা আছে এটা হচ্ছে সিঙ্গেল পিং টেস্ট হলো, ঠিক আছে, নর্মাল এটাতেই এসে যায়। আরেক ধরনের হয় সেটা হচ্ছে কন্টিনিউয়াস পিং টেস্ট, সেটা কীভাবে করতে হয় দেখো, একইভাবে আমি আরেকবার করে দেখাচ্ছি তোমাদেরকে। আবার লিখতে হবে কি পিআইএনজি পিং, একটা স্পেস দিয়ে আবার সে একই eight dot eight dot eight dot eight. এবার এরপরে এন্টার যদি করে দিই তাহলে কিন্তু আবার ওই উপরের মতো ওই চারবার রিপ্লাই এসে থেমে যাবে, ঠিক আছে। কিন্তু আমরা চাইছি কন্টিনিউয়াস, মানে আমরা এটাকে কন্টিনিউ হতে দেবো, তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ড অবধি আমরা এই টেস্টটাকে চালাবো। এর জন্য কী করতে হবে, eight dot eight dot eight dot eight লেখার পর একবার স্পেস দিতে হবে, তারপর হাইফেন দিয়ে স্মল টি এটা টাইপ করতে হবে। এরপরে যখন এন্টার দিয়ে দেবো তো এবারে দেখো রিপ্লাই পরপর আসতেই থাকবে, ঠিক আছে। মানে যতক্ষণ না আমরা ম্যানুয়ালি এটাকে অফ করছি ততক্ষণ কিন্তু রিপ্লাই আসতেই থাকবে। দেখো আগের বারে চারটে রিপ্লাই এসে থেমে গেছিলো, এবারে কিন্তু রিপ্লাই পরপর আসছেই। এবং এটাতে একই জিনিস, আমার থার্টি টু বাইট সেন্ড হচ্ছিলো এবং রিপ্লাইগুলো কতটা কত বাইট আবার রিপ্লাই আসছে, সেটা আসতে কত টাইম লাগছে, এগুলো কিন্তু পরপর এসেই যাচ্ছে। এবার পুরো রিপ্লাই আসছে, এর অর্থ কি না সিগন্যালে কোনো রকম ডিস্টার্ব নেই। যদি এখানে কোনোভাবে একটা জায়গাতে রিকোয়েস্ট টাইম আউট দেখাতো তাহলে বুঝতে হতো যে সিগন্যালে ডিস্টার্ব আছে, ঠিক আছে। এখন এই টাইমটা আমাদের স্পিডের উপরে ডিপেন্ড করছে যে নেটের স্পিডে এই টাইমটা কত লাগবে। তো এটা যদি আমি এখন কোনো রকম আর কিছু কাজ না করি তাহলে কিন্তু এটা কন্টিনিউ চলতেই থাকবে, মানে এটা সারা দিন রাত এটা চলতেই থাকবে। এবার এটাকে বন্ধ করতে গেলে দুভাবে আমরা বন্ধ করতে পারি।
প্রথমত ক্রস করে দিলে তো পুরো উইন্ডোটাই অফ হয়ে যাবে, কিন্তু আমরা চাইছি যে এটাকে অফ করে এর রেজাল্টটাও আমরা দেখব। তখন কি করতে হবে, কিবোর্ডে কন্ট্রোল সি মানে কন্ট্রোল সুইচটাকে প্রেস অ্যান্ড হোল্ড করে রেখে সি যদি আমরা প্রেস করি তাহলেই কিন্তু এটা রিপ্লাইটা থেমে যেয়ে রেজাল্ট এসে যাবে। আমি একবার তোমাদেরকে করে দেখাচ্ছি, দেখো কন্ট্রোল সি, কন্ট্রোল সি করে দিতেই এটা কিন্তু থেমে গেছে। দেখো এখানে আমার নিচের দিকে কন্ট্রোল সি বলে লেখা এসে গেছে। আমি যে কন্ট্রোল সি করলাম, এতক্ষণ অবধি আমার যে পিংয়ের যে টেস্টটা হচ্ছিল তার রেজাল্টটা সঙ্গে সঙ্গে কিন্তু দিয়ে দিয়েছে। দেখো কতগুলো সেন্ড হয়েছে এখানে, সিক্সটি ফাইভ, মানে আমরা পঁয়ষট্টি বার পিং সেন্ড করেছি এবং তার বদলে আমাদের পঁয়ষট্টি বারই রিসিভ হয়েছে। মানে এই যে reply from eight dot eight dot eight দিয়ে থার্টি টু বাইট, এটা দেখো পুনে যদি দেখো দেখতে পাবে যে এটা পঁয়ষট্টি বারই এসেছে। মানে আমরা পঁয়ষট্টি বার এখানে থেকে রিপ্লাই পেয়েছি, পঁয়ষট্টি বার পিং করেছি, পঁয়ষট্টি বারই রিপ্লাই পেয়েছি, যে কারণের জন্য send sixty five, receive sixty five, lost হচ্ছে জিরো। দেখো কোনো জায়গাতেই আমার কিন্তু টাইম আউট হয়ে যায়নি, মানে পিংটা আমার কিন্তু কোনো জায়গাতেই কাটেনি, ওই জন্য লস জিরো এবং এখানে পার্সেন্টেজেতেও জিরো পার্সেন্ট আছে। তার মানে কি আমার নেটের মধ্যে এখন কোনো রকম প্রবলেম নেই, স্পিড মোটামুটি ঠিকই আছে, seventy eight millisecond, maximum one thirty four, একটু একটা কোনো একটা জায়গায় একটুখানি স্লো হয়েছিল। এভারেজে আমার নাইনটি থ্রি মিলি সেকেন্ড, মানে মোবাইল নেটের ক্ষেত্রে এটা ঠিকঠাক আছে। এবার কিছু কিছু ক্ষেত্রে আরও অনেক কম পিং থাকে, মানে পিংয়ের টাইমটা আরও যত কম হবে, যদি আমার ফিফটি এমএস হয় বা যদি ফর্টি এমএস হয় সেক্ষেত্রে কিন্তু আরও অনেক বেশি স্পিড পাওয়া যাবে। তো আলটিমেটলি আমরা এই জিনিসটাই দেখি পিং টেস্ট করে যে আমাদের কোনো প্যাকেট লস হয়ে যাচ্ছে কিনা। এই যে সেন্ড সিক্সটি ফাইভ যদি রিসিভে যদি সিক্সটি হতো, মানে এইখানে তখন দেখতে কিন্তু রিপ্লাই অনেক জায়গাতে রিকোয়েস্ট টাইম আউট বলে এসে গেছে। পাঁচবার ওই টাইম আউট যদি এসে যেত মাঝখানে মাঝখানে, তখন এই পাঁচ মাইনাস হয়ে যেত সিক্সটি ফাইভ থেকে, এখানে তখন সিক্সটি আসতো, তখন লস হতো ফাইভ, আর সেই অনুযায়ী যে পার্সেন্টেজ আছে সেই পার্সেন্টেজটাও কিন্তু আমাদের এখানে শো করে দিত। এবার আমরা আমাদের সার্ভিস প্রোভাইডারকে তখন বলতাম যে দাদা আমরা পিং টেস্ট করে দেখেছি, আমাদের সেন্ড দেখাচ্ছে এত, রিসিভ দেখাচ্ছে এত এবং এতগুলো লস হচ্ছে, এবং আমাদের যে এভারেজ যে টাইমটা রয়েছে পিংয়ের সেটা হচ্ছে এই নাইনটি থ্রি মিলি সেকেন্ড। তো এই জিনিসটা যদি আমরা তাদেরকে বলে দিতাম, তারা কিন্তু ওটা থেকে ওই ডেটাটা আমাদের কাছ থেকে নিয়ে বুঝতে পারতো যে সমস্যাটা কী, তারা তাদের এন্ডে সেটা কাজ করে ঠিক করে দিত। তো এই জন্যেই কিন্তু পিং টেস্ট করাটা জরুরি। আমরা নর্মালি আমাদের ইন্টারনেটের কানেকশানটা কীরকম আছে, স্টেবল কানেকশান আছে কিনা, কানেকশানে কোথাও ডিস্টার্ব আছে কিনা, সেটা আমাদের তরফ থেকে বেসিক একটা বুঝতে পারার জন্য আমরা কিন্তু এই পিং টেস্টটা করে থাকি। তো আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পেরেছো।
তো বন্ধুরা, তোমরা দেখলে এভাবে কিন্তু আমরা আমাদের কম্পিউটারে যে কোনো ইন্টারনেটের সমস্যার সময় পিং টেস্ট করতে পারি এবং এই পিং টেস্টের রেজাল্টটা আমরা যখন ওই সার্ভিস প্রোভাইডারের যে এক্সিকিউটিভ আছে কাস্টমার কেয়ারে, ওনাকে বললে ওনারা কিন্তু ওনাদের তরফ থেকে সেই প্রবলেমটাকে সলভ করে দেওয়ার চেষ্টা করেন। তো আশা করি তোমাদের সকলের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।